ওই যে ব্যাগ।
এই দেখো ব্যাগ নিয়ে কোথায় যাচ্ছ মা?
বাজার।
বাজার। বাবা, এই ব্যাগ নিয়ে বাজার? কোথায় যাচ্ছ? হ্যাঁ,
না,
কি আছে এটার মধ্যে? বাবার। আচ্ছা, বাবার।
বাবা বাবাকে ফোন করো এখন, বাবাকে ফোন করো, একটু ফোনে কথা বলো।
একটু ফোনে কথা বলে নাও আবার। বাবা বাজার যাচ্ছে সকাল সকাল।
কথা বলো।
ওয়ে বাবা, ওয়ে বাবা, যা। গুড মর্নিং, Priyankar Sathe একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. আজকে হচ্ছে 9th of December, বাজে এখন 11টা। সকালবেলা উঠে অরিন্দম তো অফিস বেরিয়ে গেছে, আর মিহিরানি কালকে রাত্রিবেলায় 9টার সময় ঘুমিয়ে পড়েছে। সন্ধেবেলা খেয়েছিল হচ্ছে সেই 6টার সময় সেরেলাক, তারপরে আর ওই কিছু আর খাইনি, মানে সলিড ফুড কিছু আর খাইনি। তো সেই জন্য একদম আজ সকাল সকাল দিদি আসার পর বললাম যে ভাতটা বসিয়ে দাও, ভাতটা খাইয়ে দিই। তো এই ভাত খাওয়ানো কমপ্লিট হলো। সকালবেলা উঠে ভাতটা খাইয়ে দিয়েছি, কারণ রাত্রিবেলা পেটটা খালি ছিল। আর আমার তো আজ হসপিটাল আছে, এই আমি বেরোবো এবারে, একবারে স্নান টান করে পুজোটা করেই বেরোবো ভাবছি। চলো, মিহিরানি ওদিকে খেলছে, পিসি আর যে নতুন যে দিদি আছে তার সঙ্গে। আমি রেডি টেডি হইনি, কালকে আবার সকাল সকাল যাওয়া আছে তমলুক। আজকে মাকে নিয়ে যাবো একটু ডাক্তারের কাছে, মায়ের হাঁটুর একটা চেক আপ আছে, ওই আর কি। তো চলো বেরোই, তারপর আবার দেখা হবে। স্নান পুজো কমপ্লিট, আমিও রেডি হয়ে গেছি, বেরোচ্ছি, যাচ্ছি হসপিটাল। মিহিরানি রইলো, এসে তারপর আবার দেখা হচ্ছে। আজকে সকাল থেকে মিহি সেরকম কোনো ভিডিওই নিতে পারিনি, একদম সুযোগ পাইনি করতে। চলো একটু কম ভিডিও পাবে তোমরা হয়তো কালকে, এই যা। ঠিক আছে চলো আসি, তারপর আবার দেখা হচ্ছে। নেমে গেছি নাগের বাজার। মাঝখানে একবার গেছিলাম একটু পার্লারে, গিয়ে একবার আইব্রোটা করে নিলাম। অনেকদিন আইব্রো ফাইব্রো কিছু করা হয়নি, কালকে বিয়ে বাড়ি আছে, তো ওই জন্য আইব্রোটা করে এখন সোজা যাবো হসপিটাল। আর মেয়েকে দেখলাম বসে বসে মনে হয় ডিম সেদ্ধ খাচ্ছে, স্নান টান হয়ে গেছে। আজকে সব তাড়াতাড়ি তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। চলো যাই, আবার পরে কথা হবে। আজ সকাল থেকে একটা মেয়েকে তো আমরা দেখতেই পাইনি, একটা দুত্তু মেয়েকে তো সকাল থেকে কেউ দেখতেই পাইনি। হ্যাঁ, আজ দুত্তু মেয়েটা ভালো মেয়ে হয়ে গেছে, বা তুকি তুকিও খেলছে মায়ের সাথে। হ্যাঁ, আজকে কি দুত্তি মেয়েটা ভালো মেয়ে হয়েছে না দুত্তু মেয়ে হয়েছে? কে হয়েছে? কত মতো মতো ফোনটাকে ফেলে দিল হাত থেকে, পুই।
মামাম টুকি, এই যে কাতু কুতু কাতু কুতু কাতু কাতু কুতু কাতু, আবার কাতু কুতু দেবো, কাতু কুতু কাতু কুতু কাতু কুতু কাতু কুতু কাতু কুতু কাতু কুতু ধরতো, কাতু কুতু কাতু কুতু ধরতো। বাজে এখন 2:45 প্রায়। আমি একবারে রেডি হয়ে নিলাম, মাকে নিয়ে যাবো তো বললামই ডাক্তারের কাছে। তো আমরি সল্টলেক যাবো। মেয়েকে এখন একটু দেখি ঘুম পাড়ানোর চেষ্টা করি, যদি ঘুমায় ভালো। পিসি আর ওই দিদিটা একটু শুয়েছে, আমি যাওয়ার সময় ওদেরকে ডেকে দিয়ে তারপরে বেরিয়ে যাবো। দেখো অবস্থা, দেখো কীর্তন, দেখো আরেকজনের। কার সঙ্গে কথা বলছো তুমি? হ্যাঁ মামা, কি বলছো মামাকে? হ্যাঁ লাভ you বলছো? বলো লাভ you, বলো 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 লাভ you, বলো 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 মামাকে বলো লাভ you. বলবে না? তাহলে হ্যালো বলো, হ্যালো। কিছুই বলবে না ও মামাকে। নো। বাজে এখন 3:45। আমার র্যাপিডো বুক করা হয়ে গেছে। এই যে এনাকে এখন পাঠাচ্ছি। ও বাবা, বাইরে বেরোলেই একটাই নাম, নাইনি নাইনি। আচ্ছা ওখানে তুই তোর আপেলটা একবার খেয়াল রেখো, বসিয়ে দিয়েছে পিসি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপেল বসানো হয়ে গেছে। পিসিকে বলেছি আপেল খাইয়ে একটুখানি চেপে ধরে ঘুম পাড়াতে। আমি চলে আসবো আশা করি। মায়ের 4:40 অ্যাপয়েন্টমেন্ট আছে, এখন 3:45 বাজে। যাবো গিয়ে ওই রেজিস্ট্রেশন করাবো, তারপর দেখাবো। দেখা যাক কতক্ষণ কি সময় লাগে। চলো যাই, আসছি আবার পরে। মা চলে এসছে, গেছে বাথরুমে। মা আসলে বেরিয়ে যাব এই আর কি। এসে আবার আমার কত কাজ আছে, ব্যাগ গোছাতে হবে, অরিন্দমের জামা কাপড় যেগুলো লন্ড্রিতে দেওয়া আছে সেগুলো আনতে হবে। ওহ, আমি শুধু ব্যাগ গোছাচ্ছি আর ব্যাগ নামাচ্ছি, এই করে করে আমার ঘরদোর সব নোংরা হয়ে যাচ্ছে। শুধু ব্যাগ গোছাচ্ছি আর নামাচ্ছি, গোছাচ্ছি আর নামাচ্ছি। যাই হোক এই করি। কালকে সকালবেলা পরে যাবো বলে একটা জামা অর্ডার করেছিলাম, দিয়েছিলাম XXL, সেটাই এসছে, কিন্তু আমি এক সাইজ কমে গেছি, আমার এখন এক্সেল লাগছে XXL এর থেকে। জামাটা খুব ঢিলা হয়েছে, ওটা আজকের মধ্যে চলে আসার কথা ছিল, কিন্তু আজকে সকালবেলায় ওরা ইয়ে করেছে যে কালকে আসবে। যাই হোক, কালকে আসলে তো আর হবে না। একটা জামা বার করেছি যেটা তনুজা কাকিমা দিয়েছিল আমার সাধে, হচ্ছিল না গায়ে, কি জামাটা হয়েছে, আমি খুব মজা পেয়েছি, ওটাই পরে যাবার। এই যে আরেকজন পা দেখাতে যাচ্ছে, অপারেশন হবে কি হবে না? হ্যাঁ হবে না, কনফিডেন্ট, হাঁটতে পারে না, দেখো অবস্থা, নড়তে পারে না, চড়তে পারে না, অপারেশন হবে না। চলো গাড়ি চলে এসছে, দাঁড়াবে না কিন্তু। চলো চলো যাই, অরিন্দম এসে আবার মেয়ের ভিডিও শেয়ার করবে। টাটা।
বাড়ি এসছি তখন বাজে কটা মা? 7:30, 7টা
না, 7টা।
ওরকম সময় এসছি। এসে মেয়ে ঘুম থেকে উঠে পড়েছে। হ্যাঁ মা, হ্যাঁ এটা মাকে পড়িয়ে দাও। ঘুম থেকে উঠে পড়েছে, তারপর কিছুক্ষণ ওর সঙ্গে থাকলাম, তারপরে ব্যাগ গুছালাম কালকে বিয়ে বাড়ি যাওয়ার। ব্যাগ ট্যাগ গুছিয়ে এখন শুধু বাকি আছে আমার সাজার জিনিস গোছাবো, ব্যাস।
হ্যাঁ, করছি করছি।
এই শাড়িটা পরবো কালকে। খুঁজতে এই যে এই কালারের শাড়িটা খুঁজতে গিয়ে দেখছি ব্লাউজ নেই। মা এখন যাচ্ছে আবার, এই সরি সায়া নেই।
ব্লাউজ নেই, সায়া নেই।
মা এখন যাচ্ছে আবার গোড়া বাজার। মা একটা কিনবে, কি কিনবে মা?
একটা ফ্ল্যাট কড়াই কিনবো।
এদিকে ঘোরো, তোমাকে দেখা যাচ্ছে না, এদিকে দেখো।
ও, একটা ফ্ল্যাট কড়াই কিনবো।
কি কিনবে? কি পিঠে করবে?
না না, ভিডিও রান্না করবো।
উড়িয়া বাবা, ভিডিও রান্না করবে নাকি? আর হচ্ছে আমার ওই বললাম দাঁতে যাচ্ছ যখন আমার একটা সায়া নিয়ে আসো, আমি আর বেরোতে পারছি না এই আর কি। মেয়ে এখন উঠে গুড়গুড় করছে, সব গোছানো মোটামুটি হয়েই গেছে, ব্যাস এই আর কি।
একটু পরে।
আর কি কালকে সকালে বেরোনো, ওই 8:30 9টার দিকে বেরোবো আর কি। খুব বেশি তাড়াতাড়ি তো মেয়েকে নিয়ে বেরোতে পারবো না, ওই 8:30 9টা বেজে যাবে বেরোতে বেরোতে। ওই যে বাজার যাচ্ছে আর একজন, দেখো বাজার বাজার। কোথায় কোথায় চললেন? কোথায় চললেনটা কোথায় আপনি? এই যে
বলে মামা বাড়ি।
কোথায় চললেন মামাম, চললেন কোথায়? ও বললাম না ভিডিওটা ভাই ছেলে
কে এসছে?
আচ্ছা
কে এসছে এটা?
দেখ দেখা,
এই মামা এসছে বলেছো?
বাবা, তোমার জন্য খুঁজলাম, সব দিকে ওরা আছে জিনিস, কিছু নেই আনিনি।
ওর কিছু নেওয়ার না, ওর জন্য থালা বাটি যদি কিছু পাও নিয়ে আসো, কাজে লাগবে।
এ বাবা, মি মামা কই?
থালা বাটি,
ওই যে ও খাবে ছুটবে।
এই যে মামা।
মানে খাওয়ার থালা বাটি, আসল থালা বাটি।
আসল আসল
দাম কত?
এই নাও, মামাকে লেখাপড়া শেখাচ্ছে।
হুম।
আমার ও করবে এবারে। আমার আ ফর আপেল,
আরে
শুনলি? A for apple, A for apple, এই যে আ ফর আপেল বলো, আর বলবে না।
হ্যাঁ,
বলো, আমার তো
হ্যাঁ রে রে,
মামা কি করছে দেখো। হ্যাঁ মামা, মামা কি সুন্দর লাইন টেনে দিয়েছে, যাও লেখো। আরে ওই বই পড়তে হবে না, যাও।
সব বই নিয়ে যাচ্ছে মামাকে পড়াবে।
মামার লেখা শেষ হয়ে গেল, যাও।
তখনই দেখি ও খাচ্ছে। ওকে যখনই দেখি তখনই দেখি খায়।
মি মামাকে একটা হামি দিয়েছো? মি মামাকে গাড়িটা দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাড়িটা মামাকে দাও, চালাবে। এই মামা গাড়ি চালা, চালা চালা চালা।
হুম।
এই হাই তোমার সাইকেল ওইটুকু।
এখানে আবার লুটিমুটি ঝামেলা করছে।
এ চালা চালা,
বলো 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 বলো। আরে
পুরো টেনে নি। এই
নেই মুখে দিয়ে
বুম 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 বুম।
আবার কোনো ভিডিও বানাচ্ছে।
দেখ কি করছে, আগে চাদর পরিয়ে বাড়ি পাঠাবে, চাদর পরিয়ে বাড়ি পাঠাবে।
মা শুধু একবার বলেছে যা বাড়ি যাই,
চাদরটা কি করেছো নিচে?
দেখি দেখি দেখি,
ছাই।
দরজা খুলে দিয়েছো?
আসো আসো আসো, আমার সঙ্গে যাবে, চলো চলো চলো, তুমি আমার বাড়ি যাবে আজকে, মাম বাড়ি যাবে, চলো।
আগে দরজা খুলে, চলো দরজা খুলে দাও।
আমি তুমি এই যে চাদর নিয়েছি, চলো চলো আমরা চলে যাই।
আজকে গেলে হতো, কালকে ওখান থেকে চলে যেতাম।
দরজা খুলে দাও।
যাই, টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও। ও মা চলো, আর চাদর গায়ে দিতে
এই যাও যাও যাও,
একটু বড় হলে তোকে পাঠিয়ে দেবো।
হবে না, বলো টাটা।
টাটা।
টাটা। মামা রাখতে পারবি তো?
সত্যি সত্যি দেখি কাজে দেখি মা, দিয়ে দাও, দিয়ে দাও, টাটা দিয়ে দাও,
এই মামা
দিয়ে দাও দরজাটা, দিয়ে দাও।
টাটা দিয়ে দাও,
নি দরজা দিয়ে দাও।
টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও।
কি কুকু?
জুতো
ও জুতো। এ মামা জুতো পর।
না, মামা আসবে না, আমরা দুজন যাবো,
টাটা।
যাও, মামা যাবে না, মামা যাবে না।
আমি কোথায় যাবো?
মামা যাবে না, টাটা। ব্যাস আমরা চলে যাই মাম বাড়ি। চলো টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, বলে মাম বাড়ি যাচ্ছি।
যাও।
আরে একদম
এই মামা যা, মামা যা বলছে মামা আয়।
মামারে নেবে
এই যে মামা
টাটা।
যা আগে।
কি?
ওইটা তোর ফোন না, তুই নিয়েছিস কেন?
ও,
সব জানি।
সত্যি। দেখি মা, এটা পাকা বুড়ি। আচ্ছা ও যাবে নাকি?
না না যা আগে জুতো পর। হুম হুম
কোথা দিয়ে যাবো? লিফটে যাবো নাকি
গেলাম গেলাম।
হুম
সিঁড়িতে যাবো? লিফটে।
টাটা।
আচ্ছা,
হ্যাঁ, কাল সাবধানে,
ভাই ভালো করে পরীক্ষা দিস.
হ্যাঁ।
কাল সাবধানে যাস।
হ্যাঁ।
টাটা।
মাম্মা মাম্মা টাটা। আমিও যাবো, আচ্ছা যাচ্ছি।
আরে
আরে তোমার ওষুধ হবে, ইয়ের ব্যাগ,
তুই তুই একটু ধরে কর, আমার জুতো মুতো পরাচ্ছে।
তোমার ইয়ের ব্যাগ নাও।
হ্যাঁ ওষুধ নেবে, এই নেবে, হ্যাঁ নিচ্ছি।
বাজে এখন 12:30, এই সরি 11:30। মা আর ভাই জাস্ট বেরোলো। আর মিহিরানিকে দেখো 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 দেখো, দুধ তুমি করছে। না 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 না, গুড নাইট বলে দাও সবাইকে। টাটা। হ্যাঁ হয়েছে, কাজ ছেড়ে দিয়েছে এদিকে মনে হচ্ছে।
গুড নাইট।
Good night. চলো মিহিরানিকে এখন ঘুম পাড়াই, আমরাও ঘুমাই। আজকে ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিও ভালো লাগলে please like, comment, share and subscribe ইউটিউবে, আর ফেসবুকে দেখলে পেজটাকে ফলো করে দিও। টাটা।